জাম দিলাম। সাবধান হয়ে নামা লাগবে, কারণ 160 সালে জনি সিংয়ের ভাই রনি সিং তাই নামতে গিয়ে তার প্যারাশুটের দড়ি দিয়ে তার টুনটুনি আটকে যায় এবং তিনি সেখানে মারা যান। তাই আমাকে সতর্কভাবে নামতে হবে যেন আমি ভালোভাবে নামতে পারি। আমি ভালোভাবে নামতে পেরেছি। বর্তমানে আছি আফ্রিকার জঙ্গলে। এগুলো আফ্রিকার পাহাড়ের দৃশ্য। এটিতে যাওয়া যায় এখন অন্যদিকে। ওইতে দেখা যাচ্ছে একটা পুরনো বাড়ি, দেখি ওটি কোনো খাবার আছে নাকি। তাড়াতাড়ি যাওয়া লাগবে, কারণ খাবার থাকলে পালিয়ে যেতে পারে। এই আফ্রিকার জঙ্গলে আছে খুবই বন মানুষ, একটু সতর্ক থাকতে হবে যেন ওরা আমাকে কোনো কিছু না করতে পারে। কোথায় কোথায় দেখা যাচ্ছে বন মানুষ। এটি আমি টুনটুনি পাকনামি না করে পালানোই ভালো, কারণ আমার কাছে কোনো হাতিয়ার নাই ওদের মারার জন্য। কোথায় কোথায় আমি যাচ্ছি পুরনো বাড়ির কাছে, যাওয়া যাক দেখি ওটি কোনো খাবার আছে নাকি। বাড়ির ভেতর ঢোকা যাক। খুবই দুঃখজনক বিষয় যে এখানে কিছুই নাই আমার খাওয়ার জন্য, সাপ, বিচ্ছু, পোকামাকড়। আর একটি যাওয়া যাক, বন মানুষের হাতিয়ার পাওয়া যায় নাকি। একটা গাঞ্জা পাইছি, ওই গাঞ্জা এখন গাঞ্জা খাই থাকা লাগবে। একটা হাতিয়ারও পাইছি বন মানুষদের মারার জন্য। আর এই একটা বন মানুষ দেখা গেল কষ্টে, আর একটু হলে আমাকে মারে দিত, তাহলে এই চ্যালেঞ্জটা আমি পূরণ করতে পারতাম না। আমার কাছে এখন আছে দুইটা গান আর একটা ব্যাগ, যেখানে আমার খাওয়ার মতন পানি আছে। এখানে আরো অনেক বন মানুষ আছে। এই ঘরের ভিতর যাই, দেখা যাক এখানে কোনো বন মানুষ আছে নাকি। কোথায় কোথায় দেখা গেল একটা বন মানুষ, ওকে মারতে পারি দেখি, মারতে পারছি। ওই একটা বন মানুষ দেখা গেল, দেখি ওকে মারতে পারি নাকি। কোথায় কোথায় আমি ওকে মারতে পারছি। এখন একটু যাওয়া যাক। আমাকে তো অনেকটা হাড় হাড্ডি ভেঙে দিতেছে। গাঞ্জা খায় শক্তি বাড়ে নেওয়া যায়। গাঞ্জা যে পাওয়ার, যারা খায় তারাই বুঝতে পারে গাঞ্জা খেলে কি হয়। ওই একটা বন মানুষ দেখা গেল, তাই গাড়ি নিয়ে আমাকে মারতে এসেছে। দেখি ওকে আমি মারতে পারি না, ওই আমাকে মারতে পারে। আমার বিশ্বাস ওকে আমি মারতে পারবো, মারে চ্যালেঞ্জটা সক্ষম করতে পারবো। দেখি ওকে আমি মারতে পারি নাকি গুলি দিয়ে। একটা মারছি, ওইটা আমি মারতে পারছি। এবং ওই দেখা যাচ্ছে মাশরুম। মাশরুম খেতে আমার অনেক ভালো লাগে। আসল কথা হচ্ছে মাশরুম আমার প্রিয় খাবার। মাশরুমে আছে 100 থেকে 150 ক্যালারি। মাশরুমের উপকারিতা হলো শরীরকে ড্যামেজ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরকে সতেজ করে। এখন যাওয়া যায় ওই পুরোনো ঘরের মধ্যে, দেখে ওটি কোনো খাবার আছে নাকি। এখানেও কিছু নাই এবং এখানে কিছু নেই। এই আফ্রিকার জঙ্গলে আমি একটি কোনো কিছু পোকামাকড় জীবজন্তু দেখতে পাচ্ছি না, খালি বন মানুষ আর বন মানুষ দেখতে পাচ্ছি। আমার কাছে বন মানুষদের মারার জন্য দুইটা গুলি আর এবং একটা ব্যাগ, তার সাথে আমার খাওয়ার মতন পানি আছে। খুবই দুঃখজনক বিষয় যে এখানে আমার খাওয়ার মতন কিছু নেই, খালি মাশরুম আর গাঞ্জা ছাড়া আর কিছুই নেই। এখন ওই মুখে যাওয়া যাক, দেখি ওই মুখে এখন কি আছে। আর একটা আমার বোন মানুষ মারতেছে, দেখি ওকে মারতে পারি নাকি। ওকে মারে দিছি এবং হাড় আমার ভেঙে দিতেছে, তার একটা ব্যান্ডেজ করে নিলাম। একটা গাঞ্জা খাই যেন শরীরে আরো শক্তি বাড়ে, আরো বন মানুষকে মারতে পারি এবং চ্যালেঞ্জটা সক্ষম করতে পারি। এখন ওই মুখে যাওয়া যাক, দেখি আরো বন মানুষ আছে নাকি। আফ্রিকার জঙ্গলে ঝড় আসার খুবই সম্ভাবনা আছে, খুবই তাড়াতাড়ি। উইতে দেখা যাচ্ছে বন মানুষ লুকিয়ে আছে আমাকে মারার জন্য, দেখে ওকে মারতে পারি নাকি। আমাকে আগে যাওয়া যায়, দেখে মারতে পারি নাকি। ওই আমাকে অনেকখানি মেরে দিতেছে, ঠিক আমি ওকে মারছি। এখন টুন টুন পাকনা না করে এখানে একটা বেড়া ফালালাম। এই বেড়া পাশেই আফ্রিকার জঙ্গলে যে ওখানটার ধরা ছিল সেখান থেকে বেড়া জোগাড় করছিলাম। আর একটা গাঞ্জা খাওয়া যায়, গাঞ্জা শরীরকে সতেজ করে এবং শক্তি দেয়। গাঞ্জা খাওয়ার যে নিষেধ, তাই খাই, তাই বুঝতে পারে। একটা ব্যান্ডেজ করা যায়। আর হাড্ডিতে হাড় ভেঙে দিচ্ছে বন মানুষেরা। ওইতে দেখা যাচ্ছে একটা পুরোনো বাড়ি, দেখি সেখানে কোনো খাবার আছে নাকি। দেখি চিপে চাপে কোনো খাবার আছে নাকি। আমার চ্যালেঞ্জটা হচ্ছে বন মানুষেরা যেগুলো সোনা রেখেছে সেগুলো আমাকে চুরি করা লাগবে। তাই একটা সোনা উকান্ডার ধরা সেই চালটা উড়ে নিয়ে গেছে। খুবই দুঃখজনক বিষয় যে এখানে কিছু পালাম না। একটা পোকা থাকতো মনে শান্তি লাগতো, একটা কিছু বেশি খাওয়ার মতো। এখন পাহাড়ে ওঠা যাক, পাহাড়ের মুখে দেখে এখন কিছু আছে নাকি, বন মানুষ হোক পোকামাকড় হোক কিছু আছে নাকি দেখা যায়।
পাহাড়ে উঠতে যে কষ্ট হয়, যারা পাহাড়ে ওঠে তারাই বুঝতে পারে কীরকম কষ্ট। ওই একটা সামনে মাশরুম দেখা যাচ্ছে, মাশরুম দেখলে তো আমার খালি খেতে ইচ্ছা করে, তাও খেয়ে নিই একটা, খুব ভালো লাগে আমাকে। সামনে সোনা দেখা যাচ্ছে, সোনাটাও নেই, সোনা এটাই তো আমার মেন লক্ষ্য। দেখা যাক, সামনে একটা ফান পাতাস নু, দেখি ওটি সাপ বিচ্ছু কোনো কিছু পড়ছে নাকি দেখা যায়। একটা গাঞ্জাও খেয়ে নিলাম যেন শক্তি বাড়ে, কিছু করলে যাকে ধরে খেতে পারি। খুব দুঃখজনক বিষয় যে এখানেও বন মানুষ পড়ছে, কোনো সাপ বিচ্ছু পড়ে নাই। আমাকে গাঞ্জা এবং মাশরুম খেয়ে থাকা লাগিচ্ছে। কিছু পালাম না যখন, মনে হয় কষ্ট নিলে লাভ নাই, আর সামনে মুখে আগে যাওয়া যায়, কিছু পাওয়া যায় নাকি। এই আফ্রিকার জঙ্গলে কোনো কিছুই পাওয়া যায় না, খালি বন মানুষ ছাড়া। পাহাড়েও নামিচ্ছে এখন, নামতেও কষ্ট হচ্ছে। এই আফ্রিকার জঙ্গলে কেউ আসলে কোনো কিছু খাওয়ার আশায় থাকো না, গাঞ্জা আর মাশরুম ছাড়া। উইটে দেখা যাচ্ছে গ্রাম, এই গ্রামে পৌঁছে পারলেই আমার চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। যারা দ্বিতীয় চ্যালেঞ্জটা দেখতে চান তারা এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।